একটি অসম্পূর্ণ ভালোবাসা, 6 বছর বন্ধ পড়ে থাকা ভারত আর পাক সীমান্তের কামান সেতুকে খুলতে বাধ্য করলো। কিভাবে হলো, কেন হলো, গোটা ভিডিওটা শুনুন, অবশ্যই বুঝতে পারবেন। তার আগে ইন্ট্রোটা করে নিই। নমস্কার, আমি kausik barik, আপনাদের ভালোবাসার সাথে, আপনাদের ভালোবাসার পাশে। আমি রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে অনেক ভিডিও আনি। আজকেও আমি যখন কোনো একটা অসম্পূর্ণ রিলেশনশিপের ঘটনা আমার চোখের সামনে ভেসে উঠল, সংবাদ মাধ্যমে আমি যখন দেখতে পেলাম, অবশ্যই আমি মনে করলাম এই জিনিসটা আপনাদেরও জানা উচিত। বিয়ে নিয়ে পারিবারিক আপত্তির জন্য এই দুই প্রেমিক প্রেমিকা 5ই মার্চ তারা দুজন একসাথে ঝাঁপ দেয় ঝিলম নদীতে। তাদের দেহ পাওয়া যায় সীমান্তের অপর প্রান্তে। ভারতীয় সেনা পাকিস্তানি সেনার সাথে আলোচনা চালায় যাতে এই মৃতদেহ দুটো আমাদের দেশে ফিরিয়ে আনা যায় সেই ব্যাপারে। অবশেষে 22শে মার্চ দুই পক্ষের উদ্যোগে এই কামান সেতু, যেটা দীর্ঘ 6 বছর খোলা হয়নি, সেই সেতু খুলে তাদের মৃতদেহ সসম্মানে আমাদের দেশে ফিরিয়ে আনা হয়। আপনারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা শুনলেন, আপনাদের রিলেশনশিপে বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে, হয়তো আপনাদের ফ্যামিলি মেনে নিচ্ছে না, কিন্তু এই সিচুয়েশানে সুসাইডটা কোনো পথই না ভাই, সুসাইডটা কোনো অবলম্বন না। এই সিচুয়েশানে সময় কি শিক্ষা দিচ্ছে, কিভাবে এই সিচুয়েশানটা হ্যান্ডেল করবেন সেটা আপনারা দুজন মিলে ডিসিশন নিন। হ্যাঁ, সিচুয়েশানের মধ্যে বিভিন্ন রকম ডিফিকাল্টি আসতেই পারে বস, তার জন্য নিজেরা পৃথিবী থেকে সরে যাব এটা কোনো সঠিক ওয়ে না। বা এই সিচুয়েশানে আপনার সেই প্রিয় মানুষটা হয়তো আজকে আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে অ্যাভয়েড করছে, বা এই সিচুয়েশানে তার সাথে কোনো রকমভাবে আপনি যোগাযোগ করতে পারছেন না, তার জন্য আপনি খুব ব্যাকুল হয়ে আছেন, আপনার মনের কথাটা আপনি কাউকে প্রকাশ করতে পারছেন না, আপনি ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। প্লিজ বস, এই সময় আপনাকে একটা রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনারা যদি ভালোবাসা মানুষকে প্রকৃতপক্ষে ভালোবেসে থাকেন, আপনাদের ভালোবাসা যদি প্রকৃত সত্য হয়, সেই মানুষ একদিন না একদিন ফিরে আসবেই আপনার কাছে। তো তার জন্য নিজের জীবন শেষ করে দিয়ে কোনো সেটা সলিউশন হয় না বস। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি বস, সাইকোলজির উপর ভিত্তি করে যেই সব সমস্যাগুলো সমাধান করা যায় তার উপর ডিপেন্ড করে আপনাকে বলছি বস, এই সময় আপনি নিজে ঠিক থাকুন। সুসাইড, আত্মহত্যা এর মাধ্যমে কোনো সলিউশন হয় না, যার চায় সেই বোঝে। এই সময় আপনি যদি কোনো খারাপ স্টেপ নিয়ে ফেলেন, আপনার ফ্যামিলির যাবে, আর কারোর কোনো কিচ্ছু হবে না। দুদিন একদিনের জন্য কেউ চোখের জল ফেলবে, তারপর কিন্তু যা ক্ষতি হবে আপনার ফ্যামিলির ক্ষতি হবে। তো বাস, এই সিচুয়েশানে নিজেকে ঠিক রাখার জন্য অবশ্যই বিভিন্ন রকম মেডিটেশন করুন। আপনার প্রিয় মানুষটাকে যদি ফেরাতে চান তার জন্য আপনি manifest করুন, কোনো রকম রং ওয়ে বা খারাপ পথ আপনি কিন্তু এই সময় অবলম্বন করবেন না, রিকোয়েস্ট রইল। আমি relationship ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে অনেক ভিডিও আনি, অবশ্যই আপনারা আমার সাথে যুক্ত থাকলে আমি আপনাদেরকে যথেষ্ট সাহায্য করব এই সিচুয়েশানে যাতে ঠিক থাকতে পারেন আপনি, এবং আপনার ভালোবাসার মানুষটা আপনার কাছে ফিরে আসবে কিভাবে তার জন্য কোনো টোটকা কালা জাদু করতে লাগে না বস। নিজের বিশ্বাস, নিজের ভরসা রেখে ইউনিভার্সের কাছে manifest করতে লাগে, তাহলে অবশ্যই আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরে পাবেন। তো যদি আপনার খুব খারাপ সিচুয়েশান হয়, অবশ্যই এই সিচুয়েশানে নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং বন্ধুদের সাথে একটু গল্প করে টাইম কাটান। নমস্কার বস।